বিরতির পর স্বাগত। গত এক মাস যাবৎ তীব্র গরমে পড়ছিল Bangladesh, তাপমাত্রা ছিল ক্রমশ ঊর্ধ্বমুখী, কিন্তু রবিবার থেকে স্বস্তির বৃষ্টি পরিলক্ষিত হয়েছে Bangladesh এর Dhaka য়। এবং খবর যে রবিবার থেকে বিভিন্ন জেলায় Bangladesh এর বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হয়েছে এবং তাপমাত্রার পারদ নামতেই স্বস্তি ফিরেছে Bangladesh এর রাজধানী Dhaka য়। শনিবার Bangladesh জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে জারি করেছে Bangladesh হাওয়া অফিস। বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকায় সতর্ক করা হয়েছে বাংলাদেশবাসীকে, কেননা কাল বৈশাখীর তাণ্ডবে দেখা গেছে Bangladesh এ প্রাণ হারিয়েছিলেন 9 জন। তাই ইতিমধ্যেই লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে Bangladesh হাওয়া অফিস থেকে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে Bangladesh থেকে সাংবাদিক খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে Bangladesh জুড়ে, হাওয়া অফিস কি জানাচ্ছে?
আপনাকে ধন্যবাদ। আজ শনিবার ভোর হওয়ার আগেই ঢাকার আকাশে মেঘ জমতে থাকে। সকাল 7টা পার হতেই সকালের আলো মুছে যায়, যেন সন্ধ্যার আধার ভর করে নগরে। আজকে সকাল 7টা থেকেই মূলত জোরালো বাতাস ঢাকার আকাশে মেঘ জমতে থাকে এবং রাত সকাল 7:45টার দিকে মেঘ বৃষ্টি হয়ে ঝরতে থাকে। এর আগে গত শুক্রবার থেকেই মোটামুটি ঢাকার আবহাওয়া শুষ্কই ছিল, যদিও আগের দিন সামান্য বৃষ্টি হয়েছিল। শনিবার ঢাকা সহ দেশের 6 বিভাগের বেশিরভাগ জায়গায় বৃষ্টি হবে, সেই পূর্বাভাস আগেই হাওয়া অফিস জানিয়েছিল।
একদমই আমরা দেখেছিলাম যে গত রবিবার থেকে Bangladesh এর বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে এবং বজ্রবিদ্যুতের খবরও উঠে এসেছিল, যেখানে 9 জনের মৃত্যু হয়েছে। তো আগামী এই মুহূর্তে দেখা যাচ্ছে যে Bangladesh হাওয়া অফিস আবারও বজ্রবিদ্যুতের সতর্ক বার্তা জারি করা হয়েছে। সেই সতর্ক বার্তা কতদিন পর্যন্ত থাকছে?
আমি একটা জিনিস জানিয়ে রাখতে চাই যে Bangladesh এ গত এক মাসে প্রায় 75 জনের মতো মানুষ নিহত হয়েছে বজ্রপাতের ঘটনায় এবং হাওয়া অফিস আজকে যেটা সন্ধ্যা পর্যন্ত যে পূর্বাভাস জারি করেছে তাতে বলেছে যে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে পারে শিলাবৃষ্টি। এ সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।
একদমই খালিদ, আগামীকাল যেহেতু শনিবার, সেক্ষেত্রে আগামীকালও তো ভারী সতর্ক বার্তা জারি করা হয়েছে হাওয়া অফিস থেকে, সেক্ষেত্রে সতর্ক বার্তায় মূলত কি কি উল্লেখ করা হয়েছে?
60 থেকে 80 কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া হতে পারে, বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং এই কারণে আপনার নৌবন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।
এই মুহূর্তে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে কি পরিস্থিতি? যারা জেলে রয়েছে বা যারা চাষে রয়েছে তাদের জন্য এই মুহূর্তে কি সতর্ক বার্তা জারি করেছে?
সেটাই বললাম যে সমুদ্র বন্দরগুলো, নৌ বন্দরগুলোকে এই মুহূর্তে আবহাওয়া অফিস থেকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এটা খুব জটিল বা গুরুতর কিছু না।
সেক্ষেত্রে কি এই মুহূর্তে Bangladesh সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে? অর্থাৎ যে খবর আমরা দেখেছিলাম যে 9 জনের মৃত্যু হয়েছে এই এক সপ্তাহের মধ্যে, তাদের ক্ষেত্রে কি Bangladesh সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে? তাদের পরিবারকে আর্থিক সাহায্য থেকে শুরু করে কোনো ব্যবস্থার কথা কি এই মুহূর্তে জানা গেছে?
বজ্রপাত Bangladesh এর জাতীয় দুর্যোগ। 2016 সালে এই বজ্রপাতকে জাতীয় দুর্যোগ ঘোষণা করা হয়। তারপর থেকেই মূলত এরকম জাতীয় দুর্যোগে যদি কোনো প্রাণহানির ঘটনা ঘটে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সবসময় উদ্যোগ থাকে এবং সবসময় সরকারের পক্ষ থেকে এই ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়া হয়ে থাকে।
এই বৃষ্টির সময় আমরা দেখতে পাই সব থেকে বেশি কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়, জলসেচের থেকে শুরু করে খেতে জল জমে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় কৃষকদের জন্য। সেক্ষেত্রে কৃষকদের কথা চিন্তা করে কোনো জলসেচের ব্যবস্থা বা জমিতে যেন জল না জমে থাকে তার জন্য কি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কৃষি দপ্তরের পক্ষ থেকে?
Bangladesh এর কৃষি দপ্তরের পক্ষ থেকে একদম সমস্ত মাঠ পর্যায়ে তাদের যে শাখাগুলো রয়েছে সেই শাখার মাধ্যমে তারা কৃষকদের নানানভাবে উদ্বুদ্ধ করেন তাদের কৃষি কর্মকাণ্ডে এবং এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে কিভাবে কাটিয়ে উঠবে সেক্ষেত্রেও কৃষকদের নানা সলা পরামর্শ দেওয়া হয় কৃষি দপ্তর থেকে এবং প্রয়োজনীয় উপকরণও ক্ষেত্র বিশেষ দেওয়া হয়ে থাকে।
একদম ধন্যবাদ খালিদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু Bangladesh এ স্বস্তির বৃষ্টি হচ্ছে, তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী। Bangladesh এর রাজধানী ঢাকায় এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।